বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার চারিদিকে কত ছবি, মানে আমি একটা ঘরে দাঁড়িয়ে আছি যেখানে প্রচুর ছবি। আসলে আমি গিয়েছিলাম সুব্রত রায়ের আমন্ত্রণে মজলিস শিল্প ও সংস্কৃতি গ্রুপের চিত্র প্রদর্শনী দেখতে। আমি কিন্তু গিয়েছিলাম একদম শেষের দিন, যেদিন ওদের ছবির প্রদর্শনীর শেষ দিন। পৌঁছে গিয়েছিলাম আমাদের চন্দননগরের গ্যালারি ডি মনসুন সুরের প্রদর্শনী হলেতে। দুর্গাপুজো যেহেতু শুরু হয়ে গেছে, তাই বেশ কিছু দুর্গাপুজোর ছবি দিয়েই তোমাদের এই চিত্র প্রদর্শনীর ছবি দেখানো শুরু করলাম। কেমন হয়েছে অতি অবশ্যই জানিও কিন্তু। আর যারা যারা এই প্রদর্শনী দেখেছো এবং এই ছবিগুলো দেখছো, তারা কিন্তু কোথা থেকে দেখছো আমাকে অতি অবশ্যই জানিও। একটুখানি ভিডিওর মধ্যে চিত্র প্রদর্শনীর সমস্ত ছবি তুলে ধরা যায় না, তাই বেশ কিছু ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে নিয়ে আসবো ছবি।